দুই বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের পর রমজান গাজায় পৌঁছেছে। তবে উদযাপনের দুই বছরেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের ক্ষত এখনও শুকায়নি। আর সেই বাস্তবতার মাঝেই গাজায় এসেছে পবিত্র মাহে রমজান। কিন্তু আনন্দ, আলোকসজ্জা আর ব্যস্ততার যে চিরচেনা আবহ, তা এবার অনেকটাই স্তিমিত। রঙিন বাজার আর সাজানো খেজুরের স্তূপের আড়ালে লুকিয়ে আছে কঠিন এক অর্থনৈতিক সংগ্রামের গল্প। মানুষ বাজারে ঘুরছেন, খেজুর, সবজি, ফল, আচার আর রমজানের সাজসজ্জায় ভরা দোকানগুলোর পাশ দিয়ে। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও বাস্তবতা ভিন্ন। জিনিসপত্র আছে, কিন্তু সবার নাগালে নেই। এক বিক্রেতা বলেন, খাবার ও পানীয় বাজারে আছে, কিন্তু উচ্চ মূল্যের কারণে অনেকেই কিনতে পারছেন না। দাম এখন সাধারণ মানুষের সামর্থ্যের বাইরে। যুদ্ধের আগের দিনের কথা মনে করে তিনি আক্ষেপ করে বলেন, তখন মানুষ কাজ করত, আয় ছিল, দাম ছিল সহনীয়। এখন পরিস্থিতি অনেক কঠিন।
الأسعار كانت تختلف جدا، يعني كان كيلو المخلل.
বাসিন্দাদের কণ্ঠেও হতাশা স্পষ্ট। এক বাসিন্দা জানান, কোনো কাজ নেই, আয় নেই, মানুষের হাতে টাকা নেই, বাজার ভরা কিন্তু পকেট ফাঁকা।
يعني كثير الحرب كثير شديد.
অনেক পরিবারের জন্য এ বছরের রমজান মানে অনিশ্চয়তা। আরেক বাসিন্দা জানান, অনেক পরিবার আছে যাদের কোনো আয়ই নেই। তবে কিছুটা স্বস্তির কথাও শোনান তিনি। এবছর অন্তত নিরাপত্তা পরিস্থিতির উন্নতি হয়েছে, মানুষ এখন বাজারে আসছে। গত বছর তারা ভয়ে বের হতেন না।
صار ما فيش عندها دخل، معدومين الدخل.
এদিকে রমজানের প্রথম জুমার নামাজ আদায়ের জন্য জেরুজালেমে প্রবেশ করতে অনুমতির অপেক্ষায় ফিলিস্তিনিদের একটি চেক পয়েন্টে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এলাকায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনী মোতায়েন ছিল। পরিস্থিতি এমন যে গেট বন্ধ রেখে অল্প কয়েকজনকে ঢুকতে দেওয়া হচ্ছে, তারপর আবার গেট বন্ধ করে দেওয়া হচ্ছে। যুদ্ধবিরতির পর এটি গাজায় প্রথম রমজান। দুই বছর ধরে চলা সংঘাত, ধ্বংস আর বাস্তুচ্যুতির পর গোলাগুলির শব্দ থেমেছে ঠিকই, কিন্তু অর্থনৈতিক সংকট আর পুনর্গঠনের দীর্ঘ পথ এখনও সামনে। রমজান ইসলামী চন্দ্র বছরের নবম মাস, সংযম, আত্মশুদ্ধি ও সহমর্মিতার এক পবিত্র সময়। ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা পালন ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। কিন্তু গাজার বহু মানুষের কাছে এবছর রমজান শুধু ইবাদত নয়, টিকে থাকার লড়াইয়েরও প্রতীক। Minhaj Rahman, desk report, Naya Shatabdi.